কল্পনা করুন, কেবলমাত্র একটা অভ্যাস, মাত্র একটা পরিবর্তন যে কোনো গরিব ব্যক্তিকে শুধুমাত্র ছয় মাসে ধনী বানাতে পারে। এটাকে অসম্ভব বলে মনে হয়? যদি আমি আপনাকে বলি, তবে শুরুতে এটা অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু যখন আপনি একবার এটা বুঝে নেবেন তখন পুনরায় ফেরত আসার কোনো রাস্তা থাকবে না। আপনি আপনার জীবনকে কখনো আগের মতো দেখতে পারবেন না। হতে পারে আপনি ওই বিশ্বাসগুলোর দ্বারা বাধা অবস্থায় আছেন যেগুলো আপনাকে আটকে রেখেছে, ওই বিচারধারাগুলো দিয়ে যা আপনাকে ছোটবেলা থেকে আপনার মস্তিষ্কে প্রোগ্রাম করে দেয়া হয়েছে। যদি আমি আপনাকে বলি আপনাকে বড়লোকি থেকে দূরে রাখার একমাত্র জিনিস এটা একটা সাধারণ মানসিক প্রক্রিয়া যেটাকে কোটিপতিরা প্রতিদিন প্রয়োগ করে, আপনি কি জানতে চান সেটা কি? তবে ধ্যান দিয়ে শুনুন। আপনার বর্তমান আর্থিক অবস্থান কোনো ভাগ্যের কারণে হয়নি। এটা কাকতালীয় ঘটনা, অর্থব্যবস্থার সমস্যা কিংবা সরকারের কারণে নয়। এটাকে আপনার মধ্যে জন্মের দিন থেকে প্রোগ্রাম করে দেয়া হয়েছে। আর যদি এই প্রোগ্রাম করা হয়ে থাকে, তবে আপনি কি জানেন এর থেকে পরিত্রাণ পাওয়ার পরিবর্তন করাও সম্ভব। ছোটবেলা থেকে যা কিছু আপনি টাকার ব্যাপারে শুনেছেন তা বাইরের স্রোত থেকে আসা, আপনার পিতামাতা, শিক্ষক, বন্ধু ও সমাজ থেকে এসেছে। যদি আপনার পরিবারকে আর্থিকভাবে সংগ্রাম করতে হয়ে থাকে, তবে আপনি হয়তো এই কথাগুলো শুনেছেন। টাকা কামানো অনেক কঠিন কাজ। ধনী লোকেরা শুধু গরিবদের শোষণ করে ধনী হয়। অল্পতে সন্তুষ্ট থাকাই ভালো। আর আপনার মস্তিষ্ক এই কথাগুলোকে সম্পূর্ণ সত্য বলে মেনে নেয়। এখন আপনি আমাকে বলুন, আপনি কতবার মানুষকে বেতন বৃদ্ধি বা হঠাৎ করে বড় টাকা পেতে দেখেছেন, কিন্তু কিছু সময়ের মধ্যে সে আগের মতো অর্থনৈতিক অবস্থায় পুনরায় ফেরত এসেছে? যে লোকেরা লটারি জেতে তারা কয়েক বছরে সবকিছু হারিয়ে ফেলে। গরিব থেকে ধনী হওয়া অনেক খেলোয়াড় শেষমেশ দেউলিয়া হয়ে যায়। কিন্তু এমনটা কেন হয়? কারণ তাদের মস্তিষ্ক এখনো দারিদ্রতার জন্য প্রোগ্রাম করা রয়েছে। তাদের ব্যাংক অ্যাকাউন্টে লাখ টাকা থাকুক না কেন, ভেতর থেকে তারা নিজেদের এমন ব্যক্তি বলে বিশ্বাস করে যে ধনী হওয়ার জন্য তারা জন্ম নেয়নি। টাকা আসে, কিন্তু দ্রুতই কোনো না কোনোভাবে তা চলে যায়, কারণ এটাই তাদের মানসিক ছবি হিসাবে তৈরি হয়ে আছে। এখন এটাই রহস্য। আপনি এই প্রোগ্রামিংকে পাল্টাতে পারেন। আপনি আপনার আর্থিক আত্মছবিকে পাল্টাতে পারেন আর স্বাভাবিকভাবেই ধনকে আকর্ষণ করতে পারেন। আর সবচেয়ে ভালো, এই কাজটির জন্য আপনাকে দশ বছর অপেক্ষা করতে হবে না। মাত্র ছয় মাসে আপনি আপনার আর্থিক ব্যবস্থাপনাকে পুরোপুরিভাবে বদলাতে পারেন। শর্ত হলো আপনার এটা জানা থাকতে হবে আপনার মস্তিষ্ককে সমৃদ্ধির জন্য কিভাবে পুনরায় প্রোগ্রাম করা যায়। এখন আমি আপনাকে একটা কাহিনী বলি। আমি একজন এমন ব্যক্তির সাথে দেখা করি যে ছোটবেলা থেকে এটা শুনেছিল টাকা সমস্ত খারাপ কাজের উৎস। তার মা বাবা কঠিন পরিশ্রম করত, কিন্তু তাদের কাছে কখনো পর্যাপ্ত ধন আসেনি। এজন্য সে এটা মনে করে বড় হয়েছে যে যদি তাকে একজন ভালো এবং সৎ মানুষ হয়ে উঠতে হয় তবে তার ধনী হওয়ার ইচ্ছা রাখা উচিত না। তিনি তার কেরিয়ারের শুরু তার মা বাবার মতোই লাগাতার মেহনত করতে করতে শুরু করেন। মাসিক বেতনের উপর নির্ভরশীল থেকেছেন এবং কখনো নিজের আর্থিক স্থিতি থেকে বের হতে পারেনি। এরপর একদিন সে তার নিজের বিশ্বাসগুলোর উপর প্রশ্ন উঠাতে শুরু করে। সে দেখে কিছু ধনী লোক অনেক সৎ এবং ভালো মানুষ আছে, যারা মানুষকে সাহায্য করে এবং উদ্দেশ্যপূর্ণ জীবন অতিবাহিত করে। সে সিদ্ধান্ত নেয় তাকেও টাকার ব্যাপারে নিজের নজরিয়া পাল্টাতে হবে, আর সে নিজে তাই করে।
সে তার মস্তিষ্কে পুনরায় প্রোগ্রাম করতে শুরু করে। প্রতিদিন সে আয়নাতে নিজেকে দেখত এবং নিজেকে বলতো, আমি ধনী হওয়ার যোগ্য, টাকা আমার কাছে সহজে আসে, আমি টাকার ব্যবহার দুনিয়াতে অদ্ভুত সুন্দর জিনিস বানাতে করি। সে তার নতুন বিশ্বাসগুলোকে লিখে প্রতিদিন জোরে জোরে পড়ত। কিছু সময়ের মধ্যে নতুন সুযোগ তার সামনে আসে। সে টাকা কামানোর ওই তরিকাগুলো নজরে পায় যেগুলো পূর্বে কখনো সে দেখেনি। ছয় মাসের মধ্যে তার ইনকাম তিন গুণ হয়ে যায়, আর সে এক বছরের মধ্যে এত টাকা কামাতে শুরু করে যার ব্যাপারে সে কখনো চিন্তাই করেনি। আর এই সব কিছু তার মস্তিষ্ক থেকে শুরু হয়। এখন এক মিনিট থামুন এবং চিন্তা করুন, আজকে আপনার মানসিকতা কি? আপনি কি মন থেকে বিশ্বাস করেন টাকা কামানো কঠিন, সম্পত্তি আপনার জন্য নয়, বা ধনী লোকেরা স্বার্থপর হয়? যদি উত্তর আসে হ্যাঁ, তবে আপনাকে একে দ্রুত বদলাতে হবে। এখন আমি আপনাকে যা বলতে চাই তা হলো, একটা কাগজ নিন আর ওই সমস্ত নেগেটিভ বিশ্বাসগুলোকে লিখুন যেগুলো আপনার কাছে টাকার ব্যাপারে আছে। কোনো রকম ফিল্টার ছাড়া লিখুন যা কিছুই আপনার মাথায় আছে। এবার প্রতিটা নেগেটিভ বিশ্বাস এর বিরুদ্ধে একটা করে পজিটিভ বিশ্বাসকে লিখুন। যদি আপনি লিখে থাকেন টাকা কামানো মুশকিল, তবে তাকে পাল্টিয়ে লিখুন টাকা আমার কাছে সহজে আসে। যদি আপনি লিখে থাকেন আমি ধনী হওয়ার জন্য পয়দা হইনি, তবে একে পাল্টান আর লিখুন আমি সমৃদ্ধিকে আকর্ষণ করি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, আপনাকে এই নতুন বিশ্বাসগুলোকে প্রতিদিন বারবার মনে করতে হবে। নিজের বিশ্বাসের বিরুদ্ধে বলা শুরুতে আজব মনে হতে পারে, কিন্তু এভাবেই আমাদের মস্তিষ্ক কাজ করে। যদি আপনি কোনো মিথ্যাকে বারবার আপনার মস্তিষ্কে রিপিট করেন, তবে সেটা সত্য হয়ে যায়। আর যদি কোনো মিথ্যা সত্য হতে পারে, তবে চিন্তা করে দেখুন যখন আপনি নিজেকে সত্য বলতে শুরু করবেন তখন কি হবে। আপনি কি ধরনের যোগ্য, আপনি যা চান তা হাসিল করতে পারেন। এতে কিছু যায় আসে না আপনি কোথা থেকে এসেছেন, এতে কিছু যায় আসে না এখন আপনার কাছে টাকা নেই। যেটাতে কিছু যায় আসে তা হলো আজকের দিন থেকে আপনি আপনার মস্তিষ্কে কোন কার্যক্রমগুলোকে স্থাপন করার জন্য নির্ণয় করেছেন। আপনি কি ছয় মাসে আপনার লাইফ পাল্টাতে চান? তবে এখান থেকে আপনার মানসিকতা পাল্টান। আপনি কি কখনো খেয়াল করে দেখেছেন অধিকাংশ মানুষ বলে তারা বেশি অর্থ চায়, কিন্তু তারা কখনো স্পষ্ট করে না কত তারা চায়। তারা বলে আমি বেশি কামাতে চাই, আমি একটা বেটার লাইফ চাই, আমি একদিন ধনী হতে চাই। কিন্তু অধিক টাকার মানে কি? আপনার জন্য ধনী হওয়া কতটা গুরুত্ব রাখে? এটা কি প্রতি মাসে অতিরিক্ত আশি হাজার টাকা কামানোর বিষয়, আট লাখ টাকা নাকি আশি লাখ? এখানে একটা রহস্য আছে যা সব কিছু পাল্টাতে পারে। যদি আপনি একেবারেই না জানেন আপনি কি চান, তবে আপনি এটা কিভাবে আশা করতে পারেন আপনার মস্তিষ্ক এবং ব্রহ্মাণ্ড আপনাকে সেখানে পৌঁছাবে? আপনাকে একটা স্পষ্ট বিশেষ আর্থিক লক্ষ্যের প্রয়োজনীয়তা বুঝতে হবে, যার পেছনে একটা শক্তিশালী উদ্দেশ্য থাকবে। একে একবার চিন্তা করুন, আপনি একটা ট্যাক্সিতে বসেছেন আর ড্রাইভারকে বলছেন আমাকে কোনো ভালো জায়গায় নিয়ে যাও। সে কি করবে? সে ঘন্টার পর ঘন্টা এদিক সেদিক চালাতে পারে আর আপনাকে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারে।
কিন্তু আপনি যদি তাকে বলেন আমাকে অমুক লোকেশনে এত নাম্বার রোডে নিয়ে যাও, এত নাম্বার বাড়িতে, তবে সে সম্পূর্ণ ক্লিয়ার জানবে কোথায় যেতে হবে। আপনার মস্তিষ্কের সাথেও এমনটা হয়। যদি আপনি আপনার আর্থিক লক্ষ্যগুলো নির্ধারণ না করেন, তবে আপনি শুধু গোল গোল ঘুরতে থাকবেন আর কোথাও পৌঁছাবেন না। আর এটা শুধু টাকার ব্যাপারে নয়। যদি আমি আপনাকে এখনই জিজ্ঞেস করি আপনি ধনী হতে চান, টাকা আপনার লাইফ কিভাবে পাল্টাবে, আপনার কাছে কি উত্তর আছে? আপনার একমাত্র উত্তর অধিক অর্থ চাই। কিন্তু এই কথাটা পর্যাপ্ত নয়। অর্থ নিজের মধ্যে কিছু না। যেটা গুরুত্বপূর্ণ তা হলো এটা আপনাকে কি দিতে পারে। সুরক্ষা, স্বাধীনতা, জীবনের গুণগত মান, নিজের পরিবারের সাথে সময় কাটানোর সুযোগ, বিনিয়োগ, এটাই মূলত গুরুত্বপূর্ণ। আমার ওই সময়ের কথা মনে আছে যখন আমি আর্থিকভাবে সংঘর্ষ করছিলাম। আমি পুরো দিন কাজ করতাম, কিন্তু কোনো প্রগতি দেখছিলাম না। আমি ফেঁসে থাকা অনুভব করছিলাম, নিরাশ ছিলাম আর বিশ্বাস করতাম হয়তোবা ধন আমার জন্য নয়। যতদিন পর্যন্ত না একজন শিক্ষক আমাকে একটা সরল প্রশ্ন জিজ্ঞেস করেননি, বব, তুমি আগামী ছয় মাসে কত টাকা কামাতে চাও? আমি জবাব দিতে পারিনি। আর ওই টাকা কেন? আপনি ওই টাকা দিয়ে কি করবেন? ওই সময়টাতে আমি অনুভব করি আমি কখনো একটা সঠিক সংখ্যা নির্ধারণ করার জন্য সময় নেইনি। এরপর থেকে আমি এটা প্র্যাকটিস করতে শুরু করি। আমি একটা কাগজ নেই আর এর মধ্যে অ্যামাউন্ট লিখি পঁচিশ লাখ টাকা, ছয় মাসে শূন্য থেকে পঁচিশ লাখ। আমি শুধু সেখানেই থামিনি, আমি এটাও লিখেছি ওই টাকা দিয়ে কি করব। আমি আমার ঋণ শোধ করে দেব আর এর একটা অংশকে বিনিয়োগ করব, বই এবং প্রশিক্ষণ কোর্স কিনব যাতে নিজেকে আরও বেশি বিকশিত করতে পারি। আচমকাই এটা শুধু একটা সংখ্যা ছিল না, এটা একটা বাস্তবিক উদ্দেশ্য হয়ে গিয়েছিল, কিছু এমন যা আমাকে প্রতিদিন মোটিভেট করত। আর আন্দাজ করুন কি হয়েছিল। কয়েক মাসেই টাকা অপ্রত্যাশিতভাবে আসতে শুরু করে, সুযোগ সামনে আসতে থাকে। আমি ওই রাস্তাগুলোকে দেখতে শুরু করি যেগুলো অতীতে আমার কাছে অদৃশ্য মনে হতো। এটা শুধু কাকতালীয় ছিল না, এটা স্পষ্টতার শক্তি। আর আমি চাই আপনিও তাই করুন। একটা কাগজ নিন আর ওই সঠিক অ্যামাউন্ট লিখুন যা আপনি আগামী ছয় মাসে কামাতে চান। আর শুধু এখানেই থামবেন না, ঠিকভাবে লিখুন আপনি ওই টাকার কি করবেন, এটা আপনার লাইফকে কিভাবে পাল্টাবে, এটা আপনাকে এবং আপনার আশপাশের মানুষদের কিভাবে লাভ পৌঁছাবে। যত অধিক বৈশিষ্ট্য আপনি রাখবেন, আপনার মানসিকতার জন্য ততটাই এটা বাস্তবিক হবে। এই টাকাকে আগে থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে এসেছে বলে কল্পনা করুন। আপনার চোখ বন্ধ করুন আর এটা চিন্তা করুন আপনি আপনার আর্থিক স্টেটমেন্ট দেখছেন আর সেখানে ওই অ্যামাউন্ট দেখছেন যেটা আপনি চান। এই ভাবনাকে অনুভব করুন, ওই টাকা পূর্ব থেকে আপনার। এটা আজব মনে হতে পারে, কিন্তু বিজ্ঞান এটা প্রমাণ করেছে আমাদের মস্তিষ্ক বাস্তবিক অনুভব এবং তীব্রতার সাথে কল্পনা করা অনুভবের মধ্যে পার্থক্য করতে পারে না। যখন আপনি কোনো কিছুকে ভাবনার সাথে কল্পনা করেন, তখন আপনার অবচেতন মন পূর্ব থেকে একে সত্য বলে মনে করতে থাকে এবং জাদুর মতো আপনি আলাদা আলাদা উপায়ে কাজ করতে থাকেন যাতে ওই জিনিস আপনার জীবনে আসতে থাকে। এন্ড্রু কার্নেগি, যাকে ইতিহাসের সবচেয়ে ধনী ব্যক্তিদের একজন মানা হয়, তিনি এই টেকনিকের ব্যবহার করেছিলেন। তিনি শূন্য থেকে শুরু করেন, কিন্তু সবসময় তার কাছে একটি স্পষ্ট আর্থিক লক্ষ্য ছিল। তিনি ঠিকভাবে জানতেন যে কোথায় যেতে চান আর প্রতিদিন তার কল্পনা করতেন। এটা ভাগ্য ছিল না, এটা স্পষ্ট উদ্দেশ্য এবং কর্মের পরিণাম ছিল। এখন আমি আপনাকে একটা প্রশ্ন করছি, আপনি কি ঠিকঠাক জানেন আগামী ছয় মাসে কত টাকা কামাতে চান? আর তার থেকেও গুরুত্বপূর্ণ, আপনি কি জানেন আপনি ওই টাকা কেন চান? যদি আপনার উত্তর অস্পষ্ট হয় তবে আপনার আর্থিক বাস্তবতাও অস্পষ্ট হবে, কিন্তু যদি আপনার উত্তর স্পষ্ট হয় তবে আপনার ধন প্রাপ্তির রাস্তা স্পষ্ট হবে। এই শিক্ষাটাকে ব্যর্থ যেতে দিবেন না। এখনই একটা কাগজ নিন, আপনার অ্যামাউন্ট তৈরি করুন, আপনার উদ্দেশ্য লিখুন আর কল্পনা করুন। এটা আপনার আর্থিক লাইফকে সবসময়ের জন্য পাল্টানোর প্রথম কদম। আপনি কি কখনো এটা বিশ্লেষণ করেছেন আপনি সবচেয়ে বেশি সময় কার সাথে কাটান? ওই পাঁচজন মানুষ কারা যারা আপনার সারাদিনে সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে? কারণ আপনি একে অনুভব করেন কিংবা না করেন, আপনার সামাজিক পরিবেশ এই মুহূর্তে আপনার আর্থিক বাস্তবতাকে আকার দিচ্ছে। একটা সরল কিন্তু শক্তিশালী নিয়ম হলো আপনি ওই পাঁচজন লোকের অ্যাভারেজ যাদের সাথে আপনি সবচেয়ে বেশি সময় পার করেন। এর মানে হলো যদি আপনি এমন লোকেদের সাথে সময় পার করেন যারা লাগাতার অর্থের অভাবের জন্য অভিযোগ করে, যারা টাকাকে কোনো দুর্লভ এবং অপ্রাপ্য জিনিস মনে করে, আর যারা চিন্তা করে সফলতা কেবল কিছু লোকের জন্য, তবে এটাই তাদের নিয়তি হয়ে উঠবে। এটা এই জন্য নয় যে আপনি একে চান, বরঞ্চ এটা এই জন্য কারণ আপনার মস্তিষ্ক প্রতিদিন এভাবেই প্রোগ্রাম হয়। এমন ব্যক্তির ব্যাপারে ভাবুন যে সবসময় বলে কখনো তার কাছে পর্যাপ্ত টাকা থাকে না। এখন কল্পনা করুন যদি ওই ব্যক্তি সবসময় আপনার আশপাশে থাকে, বারবার একই কথা বলতে থাকে, টাকার ব্যাপারে নেগেটিভ ধারণা বানাতে থাকে আর তার ধারণাকে মজবুত প্রমাণ করতে থাকে যে আর্থিক সফলতা কঠিন, তবে কি আপনার মনে হয় আপনি আলাদাভাবে চিন্তা করতে পারবেন? এটা অলমোস্ট ইম্পসিবল। অন্যদিকে আপনি কি কল্পনা করে দেখেছেন আপনি এমন লোকেদের সাথে যদি থাকতে শুরু করেন যারা মনে করে ধন স্বাভাবিক এবং সুলভ, যারা ধন, ব্যবসা এবং উন্নতির কথা বলে, যারা ওই জায়গায় সুযোগ খুঁজে বেড়ায় যেখানে বাকি সবাই শুধু বাধা দেখে। এমন পরিস্থিতিতে কি হয়? আপনার মস্তিষ্ক ধীরে ধীরে নতুনভাবে প্রোগ্রাম হতে শুরু করে, আপনার চিন্তা পাল্টাতে থাকে, আপনার ব্যবহার পাল্টাতে থাকে, আর অনিবার্যভাবে আপনি নতুন এবং বেটার পরিণাম আকর্ষণ করতে থাকেন। আমি এটা নিজে অনুভব করেছি। একটা সময় ছিল যখন আমার আর্থিক স্থিতি খারাপ ছিল।
আমি সামনে এগোতে চাইতাম, অধিক ধন কামাতে চাইতাম, কিন্তু এমন মনে হতো আমি সবসময় ওই জায়গাতেই বারবার ফেরত চলে আসছি যেখান থেকে শুরু করেছিলাম। এরপর আমি অনুভব করি আমি এমন লোকেদের সাথে মিশতাম যারা সীমিত চিন্তাধারা রাখত। তারা বিনিয়োগ, নতুন ইনকাম অপশন, নতুন ইনকামের স্রোত বানানো কিংবা ব্যক্তিগত বিকাশের ব্যাপারে কথা বলতো না। এর বিপরীতে তারা শুধু সমস্যা নিয়ে চর্চা করত, জীবনের কঠিন বিষয়গুলোর দিকে ধ্যান দিত এবং বলতো সৎভাবে ধনী হওয়া অসম্ভব। না বুঝেই আমি তাদের চিন্তাগুলোকে আপন করে নিচ্ছিলাম। তখন আমি নির্ণয় নেই আমি আমার পরিবেশ বদলাবো। আমি সফল লোকেদের সাথে জুড়তে শুরু করি। আমি কোটিপতিদের বই, প্রেরণাদায়ক ভাষণ শুনি আর ওই কার্যক্রমগুলোতে ভাগ নেই যেখানে সমৃদ্ধির মানসিকতা বিকাশ করা শেখানো হয়। এরপর কিছু অদ্ভুত হয় আমার চিন্তাধারায়। আমার চিন্তা করার তরিকা পুরোপুরি পাল্টে যায় আর প্রথমবারের মতো আমি সমস্যার বদলে সুযোগগুলোকে দেখতে শুরু করি। আর কয়েক মাসের মধ্যে আমার আর্থিক স্থিতিতে গুরুত্বপূর্ণ ইমপ্রুভমেন্ট হতে থাকে। এটা অটোমেটিক হয়ে যাওয়া কোনো বিষয় ছিল না। বহু রিসার্চ বলে আমাদের সামাজিক পরিবেশ আমাদের বিশ্বাস এবং ব্যবহারগুলোকে সরাসরি প্রভাবিত করে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একটা গবেষণায় পাওয়া যায় আমাদের আর্থিক অভ্যাসগুলো আমাদের আশপাশে মানুষদের দ্বারা বেশি নিয়ন্ত্রিত হয়, প্রভাবিত হয়। যদি আমরা ওই লোকেদের সাথে সময় পার করি যারা সঞ্চয় এবং বিনিয়োগ করে, তবে আমরাও এটাই করার প্রবৃত্তি পাই। এর বিপরীতে যদি আমরা এমন লোকেদের সাথে থাকি যারা যত টাকা কামায় তার পুরোটা খরচ করে আর ঋণের মধ্যে ডুবে থাকে, তবে আমরাও সেই রাস্তায় চলতে থাকি। আমি জানি বহু বছর ধরে যে লোকেদের আপনি জানেন তাদের থেকে দূরে যাওয়া সবসময় সহজ হয় না, কিন্তু আপনি একটা গুরুত্বপূর্ণ কদম উঠাতে পারেন। আপনার পরিবেশকে সন্তুলিত করা শুরু করুন। যদি আপনি দ্রুত আপনার আশপাশে মানুষদেরকে বদলাতে না পারেন, তবে আপনি যে ইনফরমেশন নিচ্ছেন সেটাকে পাল্টান। ধনী লোকেদের দ্বারা লেখা বই পড়ুন, এমন ভিডিও দেখুন যা আপনার আর্থিক মানসিকতার বিস্তার করে। বিভিন্ন কার্যক্রমে অংশ নিন, সেটা অনলাইন কার্যক্রমে হোক না কেন। যদি আপনি একে লাগাতার করেন তবে আপনার মস্তিষ্ক ধীরে ধীরে একটা নতুন বিচারধারা বিকশিত করতে শুরু করবে। এখানে আপনার জন্য একটা চ্যালেঞ্জ আছে। আগামী সাত দিন পর্যন্ত কোনো রকম নেগেটিভ আর্থিক চর্চার বিষয়ে অংশ নেবেন না। যদি কেউ বলে বড়লোক হওয়া অসম্ভব, বা সিস্টেম আমাদের বিরুদ্ধে, বা ধন শুধু তাদের কাছে যায় যাদের কাছে আগে থেকে আছে, তবে ওই কথাবার্তাগুলো থেকে বের হয়ে যান অথবা কথাকে পাল্টিয়ে দিন। এর বদলে এমন কিছু প্রতিদিন দেখুন, পড়ুন কিংবা শুনুন যা আপনাকে আর্থিকভাবে প্রেরিত করে। এটা এক সপ্তাহ পর্যন্ত করুন আর দেখুন আপনার মানসিকতা কিভাবে পাল্টে যায়। মনে রাখবেন, যে পরিবেশকে আপনি চয়েস করেছেন সেটাই আপনার ভবিষ্যৎকে আকার দেয়। যদি আপনি আপনার আর্থিক বাস্তবিকতাগুলোকে পাল্টাতে চান, তবে সবার আগে আপনার আশপাশের পরিবেশকে পাল্টাতে শুরু করুন। যদি আমি আপনাকে বলি আপনার ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স আপনার কৃতজ্ঞতার স্তরের থেকে কখনো সামনে এগোবে না, তবে কি আমার উপর আপনার বিশ্বাস আসবে? অধিকাংশ মানুষ তাদের পুরো জীবন এই ব্যাপারে অভিযোগ করে পার করে দেয় যে তাদের কাছে কি কি নেই। তারা স্বল্পতা, দারিদ্রতা আর অভাবের দিকে ধ্যান কেন্দ্রিত করে, কিন্তু তারা এটা বুঝতে পারে না এমনটা করে তারা তাদের মস্তিষ্ককে এমনভাবে প্রোগ্রাম করছে যাতে তাদের কাছে কখনো অধিক ধন আসবে না। ধন সম্পত্তিও জীবনের অন্যান্য জিনিসের মতো একটা সরল নিয়মকে পালন করে। যে জিনিসকে আপনি গুরুত্ব দেন সেটা বাড়ে, যেটিকে আপনি অদেখা করা শুরু করেন বা তুচ্ছ মনে করেন তা ধ্বংস হয়ে যায়। এটা কোনো অন্ধবিশ্বাস না, এটা বিজ্ঞান দ্বারা প্রমাণিত প্রসিদ্ধ সত্য। অধ্যয়ন থেকে জানা যায়, কৃতজ্ঞতা মস্তিষ্কের ওই ক্ষেত্রগুলোকে সক্রিয় করে যা প্রেরণা এবং ধ্যান কেন্দ্রিত করতে দায়িত্বশীল থাকে। যেভাবে আপনি আর্থিক সুযোগগুলোকে চিনতে এবং সেগুলোকে নিজের পক্ষে ব্যবহার করতে অধিক সম্ভাবনা রাখেন। একটু অন্যভাবে বললে, যখন আপনি ওই জিনিসগুলোর জন্য কৃতজ্ঞতা ব্যক্ত করেন যা কিছু আপনার কাছে পূর্ব থেকে আছে, তবে আপনার মন সমৃদ্ধির স্থিতিতে প্রবেশ করে আর আপনি অধিক ধন ও সুযোগকে আকর্ষণ করতে শুরু করেন। এখন ওই সময়ের ব্যাপারে ভাবুন যখন আপনি শেষবার টাকা পেয়েছিলেন। সেটা বেতন হোক, কোনো ইনক্রিমেন্ট হোক, বোনাস হোক, কোনো উপহার হোক, আপনার প্রথম প্রতিক্রিয়া কী ছিল? আপনি কি সত্যিকারের কৃতজ্ঞতা অনুভব করেছিলেন, নাকি চিন্তা করেছেন এটা পর্যাপ্ত নয়? অধিকাংশ মানুষ অর্থ প্রাপ্ত করার সাথে সাথেই নেগেটিভ চিন্তা করতে শুরু করে। তারা ধনকে হাতে নেয় আর বলে এটা কোনো কাজের না। এরপর কি হয়? টাকা এতটাই দ্রুততার সাথে গায়েব হয় যতটা দ্রুততার সাথে সেটা এসেছিল। এটা এই জন্য নয় যে ধন কম ছিল, এটা এই জন্য কেননা তার মানসিকতা স্বল্পতার দিকে কেন্দ্রীভূত ছিল, আর স্বল্পতা আরও বেশি স্বল্পতাকে জন্ম দেয়। আমার জীবনের এমন একটা সময় মনে আছে যখন মনে হয়েছে সবকিছু আমার বিরুদ্ধে হচ্ছে। আমার কাছে পর্যাপ্ত ধন ছিল না, আমার বিলগুলো বকেয়া ছিল, আর আমি নিরাশা নিয়ে ঘুরছিলাম। তখন একজন পথ প্রদর্শক আমাকে একটা চ্যালেঞ্জ দেয়, যেটা প্রথমবার শুনে আমার কাছে বোকামি বলে মনে হয়েছিল। সে বলেছিল, যদি তুমি তোমার আর্থিক অবস্থানকে পাল্টাতে চাও তবে তোমাকে ওই টাকার জন্য শুকরিয়া আদায় করা শুরু করতে হবে যা তোমার কাছে আগে থেকে আছে, ওই পরিমাণ যত কমই হোক না কেন। ওই সময় আমি তার কথায় হেসে দেই। যেই টাকা দিয়ে আমার সার্ভাইভ করা মুশকিল ছিল তার জন্য আমি কিভাবে কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি? কিন্তু আমি আমার স্থিতি পাল্টানোর জন্য স্থির ছিলাম, এজন্য আমি একে ব্যবহার করতে সিদ্ধান্ত নেই। প্রতিদিন সকালে অন্য কোনো কাজের পূর্বে আমি একটা নোটবুক নেই এবং লিখি, আমি আমার জীবনের আসন্ন সমৃদ্ধির জন্য গভীরভাবে কৃতজ্ঞ। আমি আমার কাছে আসা প্রত্যেকটা অঙ্কের টাকার ব্যাপারে লিখতাম এবং সেটা প্রাপ্ত করার সময় ধন্যবাদ বলতাম। এরপর একটা চমৎকারী পরিবর্তন শুরু হয়। আমি সবসময় পজিটিভ এবং মোটিভেটেড অনুভব করতে শুরু করি। কয়েক সপ্তাহের মধ্যে আমার আয় বাড়তে থাকে। ওই সুযোগগুলো যেগুলো আমি অতীতে দেখতে পারছিলাম না, আচমকাই সেগুলো আমার সামনে আসতে থাকে। এটা ভাগ্য ছিল না, এটা আমার মানসিক চেঞ্জের পরিণাম ছিল। আমি চাই আপনিও এটাই করুন। আজকে থেকে যখনই আপনি ধন প্রাপ্ত করবেন, কিছুক্ষণের জন্য থামুন এবং এর জন্য ধন্যবাদ বলুন। এতে কিছু যায় আসে না এটা কি একটা বড় অ্যামাউন্ট নাকি সুপার মার্কেট থেকে পাওয়া সামান্য কিছু ডিসকাউন্ট। একে মন থেকে স্বীকার করুন। কমপক্ষে দশটি জিনিস লিখুন যেগুলোর জন্য আপনি কৃতজ্ঞ।
যার মধ্যে ওই ধনও থাকবে যা আপনার কাছে আসেনি। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, ওই ধনের জন্য কৃতজ্ঞতা করুন যা আপনার হাতে এখনও আসেনি। মনে করুন সেটা পূর্ব থেকেই আপনার কাছে আছে। একে শুধু একটা মানসিক অভ্যাস মনে করবেন না। দুনিয়ার সবচেয়ে সফল উদ্যোক্তা এবং বিনিয়োগকারীরা এই সিদ্ধান্তকে ব্যবহার করে। টনি রবিন্স, যে দুনিয়ার সবচেয়ে প্রসিদ্ধ আর্থিক কোচদের মধ্যে একজন, তিনি সবসময় কৃতজ্ঞতার শক্তির ব্যাপারে কথা বলেন। তিনি বলেন, যে কোনো আর্থিক লক্ষ্যকে প্রাপ্ত করার পূর্বে পূর্ব থেকেই তার জন্য কৃতজ্ঞতা অনুভব করুন, এমনভাবে যেন সেটা আগে থেকেই বাস্তবতা হয়ে আছে, আর ধীরে ধীরে তার বাস্তবিকতা তার মানসিকতা এর অনুরূপ হয়ে যাবে। এখন ওই লোকেদের ব্যাপারে ভাবুন যারা সবসময় টাকার স্বল্পতার অভিযোগ করে। তারা বলে, কখনো পর্যাপ্ত টাকা থাকে না আমার হাতে, জীবন দিন দিন কঠিন থেকে কঠিন হয়ে যাচ্ছে। আপনি কি লক্ষ্য করেছেন তারা কখনো নিজের স্থিতি থেকে বের হতে পারে না? এটা কাকতালীয় কিছু না, না, এটা একটা মানসিক প্যাটার্ন যা বারবার মস্তিষ্কের মধ্যে দৌড়ানো চক্র। কিন্তু আপনি আজকে এই চক্রকে ভাঙতে পারেন। আগামী সাত দিন পর্যন্ত আমি চাই আপনি কিছু নতুন করুন। যখনই আপনি ধন খরচ করবেন, মনে মনে বলবেন, ধন্যবাদ, আমি একে বহন করতে পারি। যখনই আপনি কোনো বিল পরিশোধ করবেন, তখন অভিযোগ করার বদলে বলুন, ধন্যবাদ, আমার কাছে এই বিল পরিশোধ করার টাকা আছে। এগুলো শুনতে ছোট বিষয় মনে হতে পারে, কিন্তু এই সাধারণ কার্যগুলো আপনার এনার্জি লেভেল, আপনার মানসিকতা, আপনার আর্থিক অবস্থা, আপনার আর্থিক বাস্তবতাকে বদলে দিতে পারে। টাকা কখনো ওই লোকেদের কাছে আসে না যারা নিজেদের সম্পত্তিকে তুচ্ছ মনে করে। এটা স্বাভাবিকভাবেই ওই লোকেদের দিকে প্রবাহিত হয় যারা এর উপস্থিতিকে স্বীকার করে আর একে সম্মানের সাথে সামলে রাখে। ফয়সালা আপনার হাতে। আপনি অভিযোগ করতে থাকতে পারেন এবং স্বল্পতার মধ্যে বাঁচতে পারেন, কিংবা আপনি কৃতজ্ঞতা ব্যক্ত করা শুরু করতে পারেন এবং আপনার জীবনে সমৃদ্ধির দুয়ার খুলতে পারেন। অধিকাংশ মানুষ কঠিন পরিশ্রম করে নিজের কামাই প্রাপ্ত করতে। তারা সর্বপ্রথম তাদের বিল পরিশোধ করে, ঋণ শোধ করে, কিংবা ওই জিনিসগুলো কিনে যেগুলোর দরকার। যদি কিছু বেঁচে যায় তবে তারা নিজের জন্য সঞ্চয় করার ব্যাপারে চিন্তা করে। এটাই কারণ এত বেশি মানুষ নিজের পুরো জীবন আর্থিক সংঘর্ষের মধ্যে চলতে থাকে, কারণ মাস শেষে তাদের কাছে কিছুই বাঁচে না। অন্যদিকে ধনী লোকেদের রহস্য পুরোপুরি উল্টো হয়। তারা সর্বপ্রথম নিজেকে টাকা দেয়। হয়তো আপনি চিন্তা করছেন, আমার কাছে তো অনেকগুলো বিল আছে, এখন আমার কাছে পর্যাপ্ত টাকা নেই, তবে আমি কিভাবে সর্বপ্রথম আমার নিজের জন্য টাকা রাখতে পারি? এটাই ওই সবচেয়ে বড় ভুল যা অধিকাংশ মানুষ করে। তারা চিন্তা করে একদিন তাদের কাছে অতিরিক্ত টাকা থাকবে আর তারা সঞ্চয় আর বিনিয়োগ করতে শুরু করবে, কিন্তু আন্দাজা লাগান ওই দিন কখনোই আসে না। সবসময় নতুন বিল, নতুন খরচ এবং নতুন অপ্রত্যাশিত খরচ আসতে থাকে। যদি আপনি এখনই নিজেকে প্রথমে অর্থ দেওয়ার অভ্যাস তৈরি করতে না পারেন, তবে আপনি ভবিষ্যতেও এটা কখনো করতে পারবেন না, আপনি যতই কামান না কেন। নিজেকে সর্বপ্রথম টাকা দেওয়ার মানে কি? এর মানে হলো যখনই আপনার হাতে টাকা আসে, সর্বপ্রথম এর একটা অংশ নিজের জন্য আলাদা রাখুন। ওই টাকাটা খরচ করার জন্য নয়, এটা ইনভেস্ট করার জন্য।
এটা ওই ভবিষ্যৎকে বানানোর জন্য যেখানে আপনাকে আর অর্থের জন্য কাজ করতে হবে না, বরঞ্চ আপনার অর্থ আপনার জন্য কাজ করবে। আমি এই শিক্ষাটা অনেক গভীরভাবে শিখেছি। বহু বছর পর্যন্ত আমিও অধিকাংশ মানুষদের মতো চলতাম। প্রথমে সমস্ত বিল পরিশোধ করতাম আর তারপর যা বাঁচত সেটাকে বাঁচানোর চেষ্টা করতাম, কিন্তু কখনো কিছু বাঁচত না। সবসময় কোনো না কোনো নতুন খরচ, অপ্রত্যাশিত বিল কিংবা কোনো না কোনো কারণে আমি সঞ্চয় করতে পারতাম না। এরপর একদিন আমার এক মেন্টর আমাকে বলে, যদি তুমি ধনী হতে চাও তবে তোমার টাকাকে সর্বপ্রথম গুরুত্ব দিতে শুরু করতে হবে। এরপর আমি একটা ছোট কিন্তু জীবন পরিবর্তনকারী পরিবর্তন শুরু করি। ওই মাসে যখনই আমি আমার ইনকাম হাতে পাই তার দশ পার্সেন্ট আলাদা করে ফেলি আর একে বিনিয়োগ করে দেই। এটা বিষয় ছিল না পরিমাণ বড় নাকি ছোট, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল এই অভ্যাসটিকে বিকশিত করা। শুরুতে এটা আজব লাগতো, আমার কাছে মনে হতো আমি নিজের কাছ থেকে টাকা ছিনিয়ে নিচ্ছি, কিন্তু আমি এটা করতে থাকি আর আশ্চর্যজনকভাবে আমি আমার সমস্ত খরচগুলোকে চালাতে পারতাম বাকি টাকা থেকেই। কিন্তু কিছু অসাধারণ ঘটতে থাকে। কয়েক মাসের মধ্যে আমার সঞ্চয় বাড়তে থাকে আর এর থেকেও গুরুত্বপূর্ণ বিষয়, আমার মানসিকতা পাল্টে যায়। আমি প্রথমবারের মতো নিজের উপর আর্থিক নিয়ন্ত্রণকে অনুভব করি আর এই সাধারণ পরিবর্তন আমাকে আর্থিক স্বাধীনতার দিকে নিয়ে যায়। এখন আপনি চিন্তা করছেন, কিন্তু আমি তো অনেক কম ইনকাম করি, আমি কিভাবে নিজেকে প্রথমে অর্থ দিব? এখানে সত্য হলো, এতে কিছু যায় আসে না আপনি কয় টাকা কামান, যেটা গুরুত্বপূর্ণ তা হলো অভ্যাস। যদি আপনার মনে হয় আপনি দশ পার্সেন্ট বাঁচাতে পারবেন না, তবে পাঁচ পার্সেন্ট থেকে শুরু করুন। যদি পাঁচ পার্সেন্ট অনেক বেশি হয় তবে এক পার্সেন্ট থেকে শুরু করুন। গুরুত্বপূর্ণ বিষয় টাকার অঙ্ক নয়, বরঞ্চ অনুশাসন নিজের উপরে। কারণ যখন আপনি এই অভ্যাসটা বিকশিত করে নেন তখন আপনার মস্তিষ্ক আলাদাভাবে কাজ করতে শুরু করে। আপনি আপনার খরচগুলো নিয়ে অধিক রণনীতি ব্যবহার করতে শুরু করেন। আপনি অধিক টাকা কামানোর তরিকা খুঁজতে শুরু করেন। এটা শুরু করুন, একটা সময় বুঝতে পারবেন আপনি এতটা সঞ্চয় করেছেন যতটা আপনি কখনো সম্ভব বলে ভাবতেন না। সফল উদ্যোক্তা এবং বিনিয়োগকারীরা এটা পূর্ব থেকে জানে। ওয়ারেন বাফেট দুনিয়ার সবচেয়ে ধনী ব্যক্তিদের একজন। তিনি কম বয়স থেকে ছোট ছোট অ্যামাউন্টের বিনিয়োগ শুরু করে দিয়েছিলেন। তিনি বিনিয়োগ করার জন্য অতিরিক্ত টাকা বাঁচার অপেক্ষা করেননি। তিনি সর্বপ্রথম নিজেকে টাকা দিয়েছেন এবং সময়ের সাথে সাথে ওই টাকা অসাধারণভাবে বাড়তে থাকে। আর এই রণনীতি যে কোনো ব্যক্তির দ্বারা ব্যবহার করা সম্ভব, তার আয় যাই হোক না কেন। আমি চাই আপনি নিজের সাথে একটা ওয়াদা করুন। আপনি যখন পরবর্তী বেতন পাবেন তখন কোনো বিল পরিশোধ করার পূর্বে, কোনো অন্য খরচের পূর্বে আপনার ইনকামের একটা নির্দিষ্ট অংশ আলাদা রাখুন, সেটা যত ছোটই হোক না কেন। আর একে এমন স্থানে রাখুন যেখান থেকে আপনি সহজে এটা বের করতে পারবেন না। আগামী ছয় মাস পর্যন্ত এটা করুন আর পার্থক্যটা দেখুন। কেবলমাত্র আপনার ব্যাংক ব্যালেন্সেই নয়, বরঞ্চ টাকাকে নিয়ে আপনার চিন্তাধারায় পরিবর্তন আসবে। কারণ সত্য হলো, যদি আপনি সর্বপ্রথম নিজেকে টাকা দিতে না শিখেন, তবে আপনি সারা জীবন অন্যদের টাকা দিতে আর বিল পরিশোধ করতে করতেই কাজ করে ব্যয় করে ফেলবেন। আর যদি আপনি প্রথমে নিজেকে টাকা দেওয়া শুরু করে দেন, তবে একদিন এমন আসবে যখন আপনাকে টাকার জন্য কাজ করতে হবে না, বরঞ্চ টাকা আপনার জন্য কাজ করবে। এটাই হলো আসল ধন সম্পত্তির রাস্তা। টাকার মালিক হওয়া পকেট থেকে নয়, বরঞ্চ মাথার থেকে শুরু হয়। ধনী আর গরিবের মধ্যে পার্থক্য শুধু তাদের কাছে থাকা অর্থের মধ্যে নয়, বরঞ্চ এর মধ্যে যে তারা কিভাবে চিন্তা করে, সুযোগগুলোকে তারা কিভাবে দেখে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তারা তাদের জ্ঞানকে কিভাবে ব্যবহার করে। এখন প্রশ্ন হলো, আপনি কি এই জ্ঞানের ব্যবহার করবেন নাকি একে এমনি এমনি হারিয়ে ফেলবেন, যেভাবে অতীতে অনেক নলেজকে, অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশনকে হারিয়ে ফেলেছেন। কারণ শুধুমাত্র নলেজ থাকা পর্যাপ্ত নয়, একে বাস্তবিক দুনিয়াতে ইমপ্লিমেন্ট করতে হবে। ছোট ছোট প্রতিদিনকার পরিবর্তন লাগাতার করতে থাকা আপনার আর্থিক স্থিতিকে পুরোপুরি পাল্টাতে পারে। আর শুরু করার সবচেয়ে ভালো সময় এই মুহূর্ত থেকে। এটা তো শুরু। পরবর্তী ভিডিওতে আমি আপনার আর্থিক বুদ্ধিমত্তাকে আরও সামনে এগিয়ে নিতে আরও দরকারি কন্টেন্ট নিয়ে আসতে থাকব।